বরাবাজারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিতে ঢুকতে দেওয়া হয়নি পুরুলিয়া জেলার তাবড় তাবড় তৃণমূল কংগ্রেস নেতাদের। বরাবাজারের মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যখন আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেই সময় তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি, পুরুলিয়া পৌরসভার প্রাক্তন পৌর প্রধান সহ রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সৌমেন বেলথরিয়া, হংসেশ্বর মাহাতো সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে ঢুকতে দেওয়া হয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুখেন মাহাতোর বাড়িতে শেষ শ্রদ্ধা জানাতে। তারপরেই অভিনব উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতৃত্ব। পাড়া বিধানসভা এলাকার এক নিখোঁজ পরিযায়ী শ্রমিকের বাড়িতে সাক্ষাৎ করলেন সেই সমস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং সেই নিখোঁজ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেতা তথা পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় তাকে আর্থিকভাবে সহায়তা করেন এবং তার পরিবারকে সমস্ত রকম ভাবে সহযোগিতা করার আশ্বাস দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রথম সারির অনেক নেতৃত্ব। পুরুলিয়ার বরাবাজারের পরিযায়ী শ্রমিক সুখেন মাহাতো মহারাষ্ট্রের পুনেতে নৃশংসভাবে খুন হন এবং সেই ঘটনার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিবারের সঙ্গে দেখা করতে আসেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেও তৃণমূল কংগ্রেসের জেলা এবং রাজ্যের একাধিক নেতৃত্বকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। সেই নিয়ে রীতিমতো বিভিন্ন চর্চা শুরু হয়েছে। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিতে ঢুকতে দেওয়া হয়নি, সেই কারণেই এই বিকল্প কর্মসূচি, এমনটা মানতে নারাজ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তাদের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবাজারের কর্মসূচিতে আসার পরেই সমাজ মাধ্যমে উঠে আসে পাড়া থানার এই নিখোঁজ পরিযায়ী শ্রমিকের কথা। সেই খবর পাওয়ার পরেই সুজয় বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জেলার প্রথম সারির অনেক নেতৃত্বরা আলোচনা করেন এবং তারপরেই সেই নিখোঁজ পরিযায়ী শ্রমিকের বাড়িতে যান, তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং আগামী দিনে সেই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি সেই নিখোঁজ পরিযায়ী শ্রমিককে কিভাবে খুঁজে পাওয়া যায় সেই বিষয়ে সমস্ত রকম প্রশাসনিক, আইনি এবং পুলিশি সহায়তা করার আশ্বাস দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
দীর্ঘ নয় মাস পার হলেও ঘরে ফেরেনি ছেলে। গুজরাটের আহমেদাবাদে এক ওষুধ কোম্পানিতে কর্মরত থাকাকালীন গত দু হাজার পঁচিশ সালের মে মাসে বাড়ি ফেরার পথে নিখোঁজ হন পুরুলিয়ার পাড়া থানার কেটলাপুর গ্রামের বাসিন্দা অনুপ মাহাতো।
আজও তার কোনো হদিশ না মেলায় দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের। রবিবার নিখোঁজ ওই শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করতে এবং তাদের পাশে দাঁড়াতে কেটলাপুর গ্রামে পৌঁছলেন এক বিশাল প্রতিনিধি দল। এদিন পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে ঘটনার বিস্তারিত খোঁজ খবর নেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহকারী সভাধিপতি সুজয় ব্যানার্জি, তৃণমূলের রাজ্য সম্পাদক সৌমেন বেলথরিয়া সহ অন্যান্য নেতৃত্ব। প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে পরিবারটিকে। এদিন পরিবারটির প্রতি সমবেদনা জানাতে এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, তৃণমূল নেত্রী নিয়তি মাহাতো, জেলা পরিষদের প্রাক্তন কোমেন্টর জয় ব্যানার্জি, বর্ষিয়ান তৃণমূল নেতা সুসেন মাঝি, রথীন্দ্রনাথ মাহাতো, পুরুলিয়ার প্রাক্তন পৌরপ্রধান নবেন্দু মাহালি, জেলা পরিষদ সদস্য জয়মল ভট্টাচার্য, তৃণমূল নেতা মনোজ সাহা বাবু, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সীমা বাউরি ও জেলা পরিষদ সদস্য নূর নাহার সহ স্থানীয় নেতৃত্ব। পরিবার সূত্রে জানা গেছে, অনুপ মাহাতো গুজরাটে কাজ করতেন। গত বছর মে মাসে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। মোবাইল ফোন বন্ধ থাকায় এবং কোনো যোগাযোগ না হওয়ায় ক্রমে উদ্বেগ বাড়ছে পরিবারের। নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে কথা বলে অনুপ মাহাতোর সন্ধানে যথাসম্ভব চেষ্টা চালানো হবে। এই কঠিন সময়ে স্থানীয় নেতৃত্ব যে তাদের পাশে আছে, সেই বার্তাই আজ পৌঁছে দেওয়া হয়েছে কেটলাপুর গ্রামে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই বিষয়ে বিস্তারিত জানতে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তিনি কি জানাচ্ছেন শুনুন বিস্তারিত।
মানে আমরা একটু পরে খবরটা পেয়েছি। আমার যে লোকাল নেতৃত্ব তারা ওদের বাড়ি যোগাযোগ করেছে,
আচ্ছা।
কিন্তু মানে ওদের দ্বারা অতটা সাপোর্টিং ওই ওদের পরিবারকে দেওয়া সম্ভব হয় নাই।
আচ্ছা।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পর তারপরে ঠিক এই ধরনের একটাই ঘটনা ঘটেছে, সেটা কোনো একজন ব্যক্তি আমার ঠিক মনে নাই, সে সে ফেসবুকে এই প্রচারটা করে।
আচ্ছা।
সেটা করার পর আমি বললাম যে সত্যিই তো তাহলে যদি এমনি হয় এবং আমাদের নেতা এসেছে একজনকে আরেকজনের নিখোঁজ আছে, সেটা নিখোঁজ হলেও আমাদের যাওয়াটা উচিত একান্ত। আমি সবাইকার সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিই যে ওর বাড়িতে যাব। আমরা আজ বাড়িতে গিয়েছি, তার পরিবারের সান্ত্বনা দিয়ে এলাম।
আচ্ছা।
আমরা কিছু অর্থ দিয়ে এসেছি এখন সদ্য, এবং আমি কথা দিয়েছি যে ছেলেটির লেখাপড়া যতদূর করবে আমি আমি নিজে ব্যক্তিগতভাবে তাকে পড়াশোনা করাবো এবং দশ খাবার দাবারের ব্যবস্থা যতদিন না ছেলেটিকে খুঁজে পাওয়া যাচ্ছে আমরা দলগতভাবে চালাবো।
আচ্ছা, সেই ছেলেটির নিখোঁজ পরিযায়ী শ্রমিকের সন্ধান বিষয়ে
ফার্দার আমরা ফার্দার আমরা ডেট করে এসপির সাথে দেখা করব, মানে ইনভেস্টিগেশনের জন্য দাবিটা জোরদার যাতে হয় সেই ব্যবস্থা নেব।
আপনারা শুনলেন সুজয় বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এবার শুনুন পুরুলিয়া পৌরসভার প্রাক্তন পৌর প্রধান নবেন্দু মাহালি কি বলছেন। আমরা তার সঙ্গে টেলিফোন লাইনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি কি জানাচ্ছেন শুনুন বিস্তারিত।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরেজমিনে সেখানে সুকেন মাহাতোর বাড়িতে গিয়ে তার মরদেহতে শ্রদ্ধাঞ্জলি জানালেন এবং আমরা নেতৃত্বরা গিয়েছিলাম এবং তার পরিবারকে সমবেদনা জানালেন এবং যতটা আশ্বাস দেওয়ার তদন্তের জন্য উনি বলেছেন এবং ওখানে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলেছেন। এই সংবাদ পরিবেশিত হওয়ার পরেই পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন বিষয় উঠে আসছে। সোশ্যাল মাধ্যমে একটি পুরনো খবরের সংবাদ উঠে আসে এবং এই অনুপ মাহাতো, এই যে পাড়া ব্লকের যে ঘটনা ওখানকার, তো সেই ঘটনা সংবাদ মাধ্যমে উঠে আসে এবং সোশ্যাল সাইটে লেখালেখি শুরু হয় যে এই পরিযায়ী শ্রমিক যে বিগত দিন থেকে নিখোঁজ হয়ে আছেন তার পরিবারের পাশে সেইভাবে কেউ যায়নি। তখনই আমরা আমাদের নেতৃত্বরা আলোচনা করি এবং বিষয়টি আমাদের জানানো হয় এবং আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক সুজয় বন্দ্যোপাধ্যায়, তিনি পাড়া বিধানসভার কোঅর্ডিনেটর আছেন, তিনি উদ্যোগ নেন এবং আমরা সমস্ত নেতৃত্বরা আজকে সরেজমিনে সেখানে যাই। ওখানকার লোকাল নেতৃত্ব যারা তারাও সঙ্গে ছিলেন এবং সেই পরিবার যে অভিযোগ দায়ের করেছে এখানে পাড়া থানাতে। সেই কপি নিয়ে আমরা ওখানে কথা বলি এবং সেই পরিবারকে যথেষ্ট সাহায্য, চাল এবং কিছু আর্থিক সাহায্য করা হয় এবং আশ্বাস দেওয়া হয় যে আমরা আছি এবং বিষয়টি এসপির সঙ্গে কথা বলা হবে এবং আজকে লোকাল থানাতেও গিয়ে কথা বলা হয় ওখানে যে স্ট্যাটাস পজিশন কি, এখান থেকে যে এফআইআর লজ করা হয়েছিল সেই লজ নিয়ে ওখানে যে আমাদের ওখানকার যে আইবি বা যারা সিআইডি যারা তদন্ত করছেন গুজরাটের আহমেদাবাদে, সেই সব বিষয় নিয়ে এবং খুব শীঘ্রই এসপির সঙ্গে এই বিষয়ে কথা বলা হবে।